বরেন্দ্র অঞ্চলের খরাসহ জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় ECCCP-Drought প্রকল্পের আওতায় পানি ব্যবস্থাপনা বিষয়ক পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয় সভাকক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি প্রকল্পটি ভূমি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকারের সাথে সমন্বয় করে বাস্তবায়নের পরামর্শ প্রদান করেন।
আমার মনে হয় এই প্রজেক্টটা হলে আমাদের অনেক উপকার হবে, অনেক উপকার হবে এবং জনগণের এবং সবাই, এবং যেটা আরও বেশি দরকার পাবলিক অ্যাওয়ারনেস। আমরা এটা মেইন স্ট্রিম করব এবং এনভায়রনমেন্টের যে সমস্যা এক এক জায়গায় এক এক রকম, এখানেও করব এবং ভবিষ্যতে এটা we want to, গভর্নমেন্টও চায়, সবাই চায় এবং এটা নিয়ে প্রশ্নও কম হয়। আমরা যেটা করতে চাই তার উপর বিয়ে।
কর্মশালায় সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। তিনি তার বক্তব্যে বলেন, বরেন্দ্র অঞ্চলে ECCCP-Drought প্রকল্পটি বাস্তবায়নের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। তিনি প্রকল্পটি মাঠ পর্যায়ে বাস্তবায়নের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
যে আমরা তো চাই যে ড্রট যাতে মুক্ত হয়, যাতে আমরা পানি ফ্যাসিলিটিসটা পাই।
এর আগে পরামর্শ কর্মশালায় পিকেএসএফ এর কার্যক্রম এবং প্রকল্পটির লক্ষ্য, উদ্দেশ্য ও সার্বিক কর্মকাণ্ডের ওপর উপস্থাপনা প্রদান করেন পিকেএসএফ এর উপব্যবস্থাপনা পরিচালক ডক্টর ফজলে রাব্বি সাদেক আহমদ।
আমরা এটা বলার চেষ্টা করেছি, যদি আমরা এই কাজগুলো করি, ড্রাউট রিলেভেন্ট যে ইম্প্যাক্ট তার থেকে সে রেজিলিয়েন্ট হবে বা টিকে থাকতে পারবে।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন রাজশাহী বিভাগের স্থানীয় সরকার শাখার পরিচালক ও যুগ্ম সচিব পারভেজ রায়হান। পরামর্শ কর্মশালায় সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পিকেএসএফ এর সহযোগী সংস্থার প্রতিনিধি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় কর্মশালাটি আয়োজনে সার্বিক সহযোগিতা প্রদান করেন প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি। কর্মশালাতে প্রয়াসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হাসিব হোসেন সহ ECCCP-Drought প্রকল্পের আঠারোটি বাস্তবায়নকারী সংস্থার নির্বাহী পরিচালক এবং প্রকল্পের অন্যান্য কর্মকর্তাগণও অংশগ্রহণ করেন। এদিকে কর্মশালা শেষে রাজশাহীর গোদাগাড়ী উপজেলাধীন রহনপুর ইউনিয়নের মারিয়া গ্রামে এবং মাটিকাটা ইউনিয়নের বসন্তপুর চৌদুয়ার গ্রামে পুকুর পুনর্খনন কার্যক্রমের উদ্বোধন করেন পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান।